তুমি কই? কতক্ষণ লাগবো?
আর তোমার কতক্ষণ লাগবে সেটা বলো, আমি তো তোমার বাসার নিচে এসে দাঁড়ায় আছি কতক্ষণ ধরে।
এই, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এখানে আসছো কেন? আরে দারোয়ানওয়ালা দেখলে আমার মারে কয়ে দিব, আমার মা আমার ঠ্যাং ভেঙে দিব। তোমারে আমি বারবার বলছি যে বাইকটা নিয়ে তুমি গলির মাথায় দাঁড়াবা, তুমি এখানে কেন চলে আসো আমি বুঝি না। না, আমার এত ঠ্যাং ব্যথা হয় না, তুমি যাও, তুমি যাও এখান থেকে। আমার একটু শুনে দে তো। কি আপু, তুমি রেডি হইতেছো কেন?
তোর লগে যামু, বাজারে যামু।
আরে আমার সাথে যাবা মানে আমি তো আজকে এই যে কলেজে যাইতেছি, অনেক তাড়াতাড়ি যাইতে হবে আমার। তুমি রেডি হইতেছো এখন, আমি তোমার নিয়ে যেতে পারবো না।
তোর লগে গেলে তো আমার রিক্সা ভাড়া বেঁচে যায়, আমি কি লেগে আবার রিক্সা লড়ে ঠেয়াড়ে দিতাম? হ্যাঁ।
আমি বুঝি বুঝি তোমার অনেক লেট হবে, বুঝছো? তুমি তুমি যাওয়া লাগবো না।
আমার কত কিছু কিনন লাগবো, বাজার সদাই কিচ্ছু নেই, বছরের শেষ হইতাছে। আমার কি মাথার কোন টেনশন নাই? পরের বছরের লেগে অত কিছু কেনাকাটা করন লাগবো। তোর ভাই তো জীবনও যাইতো না বাজার, আমারই তো যাওয়ান লাগবো।
আরে তোমার যা লাগে সবই তো তুমি এখন দারাজে পাই যেতেছো, তুমি কেন এখন বাইরে হও আমি বুঝি না।
বুঝলাম, কিন্তু তোর লগে গেলে তো আমার ডেলিভারি চার্জটা দেওয়ান লাগে না।
দারাজে অর্ডার করে দাও, তাড়াতাড়ি চলে আসবে, ফ্রি ডেলিভারি পাইতেছো, আর কি লাগে তোমার বলো? আরে আম্মা, সবকিছু এখন দারাজেই অ্যাভেলেবেল। Daraz 12/12 grand year ending sale চলতেছে, বুঝো না কেন? এখানে তুমি ফ্রি ডেলিভারি পাইতেছো, তারপর হোলসেল প্রাইসে তুমি পাবা, এখানে তুমি এভরিডে লো প্রাইস পাবা, এখানে তুমি বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট পাইতেছো।
ও।
612 টাকায় তুমি যে কোনো তিনটা জিনিস তুমি নিতে পারতেছো, হোলসেল পাইতেছো, আপ টু 12,000 টাকা পর্যন্ত ভাউচার, আর 15% পর্যন্ত তুমি সেভিংসও পাইতেছো, ফ্ল্যাশ সেল পাইতেছো। আর কি লাগে তোমার বলো তো আমারে? আর বিকাশ থেকে পেমেন্ট করলে তো তুমি 12% পর্যন্ত ক্যাশব্যাক পাই যেতেছো। দারাজ ইবিএল কো ব্র্যান্ডেড কার্ডের মাধ্যমে তুমি 15% পর্যন্ত ক্যাশব্যাক পাবা।
ও।
12 ডিসেম্বর থেকে 21 ডিসেম্বর পর্যন্ত তুমি আমার সাথে কোথাও যাবা না, কারণ এই পুরোটা টাইমে হচ্ছে Daraz 12/12 grand year ending sale চলবে, বুঝছো? আমি তোমার আর কোথাও নিয়ে যেতে পারতেছি না, তুমি অনলাইনে অর্ডার দাও।
তাহলে অর্ডার দিয়ে দে।
আমি দিয়ে দিতেছি, তোমার কি কি লাগবে আমি ফোন খুইলা দিয়ে দিতেছি তোমার। ও না, আমারটা না, তোমারটা, তোমার ফোন দাও, আমি তোমার সবকিছু বুঝাই দিতেছি। এরপরে আর কোনো কিছু বইলো না প্লিজ, আমার যাইতে দাও, ঠিক আছে? অনেক লেট হয়ে গেছে এতক্ষণ পর্যন্ত, প্লিজ প্লিজ আম্মা।
আচ্ছা। তাহলে স্কুল তো আইয়া দিস, দিয়া দিস, বুঝছ? তাহলে আজকে যাইলাম না তোর লগে আর।
Buy everything on Daraz, best price everyday. আমি গেলাম আম্মা, প্লিজ।
তাইলে আর কি, যাই গিয়া। যা যা, খালি একবার যা, নিচে যা। তুই চলস না ডালে ডালে, আম্মা চলে হাতায় হাতায়। আজকে তোরে বালা মতো দুনমু, দাঁড়া। বয়ফ্রেন্ডের লগে বাইক দিয়া ঘুরো।
এতক্ষণ সময় লাগলো বেবি, আরেকটু আগে আসতা।
তুমি আমি বারবার বলছি না যে গলির মুখে দাঁড়াইতে, তুমি এখানে গিয়ে দাঁড়াইছো কেন? আজকে কিন্তু দূরে কোথাও যাবো, বুঝছো? নাও। তুমি কই?
It's the motherfucking D-O-double-G.
বাইচা থাকলে এমন বাইকওয়ালা বয়ফ্রেন্ড আরো দুই তিনটা বানাইতে পারবো, জানলে বাগি রে।
ইনোয় ইনোয়, তোরা পাঠানোর ব্যবস্থা করতেছি।